Hello guys, welcome to my channel Jayashree Roy. তো আজকে আমি চলে আসলাম Trends mall শপিং করতে, আর এখানে এসে শুনছি এত ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট, যা কোনোদিন আমি কোনো শপিং মলে এত ডিসকাউন্ট পাইনি। তো এসে পুরাই অবাক হয়ে গেছি, ঠিক আছে, কোনটা নেই আর কোনটা না নেই এরকম অবস্থা হয়ে গেছে। তো কি ডিসকাউন্ট আছে সেটাই তোমাদের বলবো। তো প্রথমে আমি একটা প্যান্ট নিয়ে নিলাম, তারপর প্যান্টের সঙ্গে ম্যাচিং করে আমি একটা টপ নিব, ঠিক আছে। তো ম্যাচিং করে তো নিতেই লাগবে। তো এই টপটা প্রথমে ভেবেছিলাম, তো এটা মানাচ্ছে না। তারপর পিঙ্ক কালারের টপটার এখানে আসলাম, তো পিঙ্ক কালারের টপটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, আর প্যান্টের সঙ্গেও কিন্তু দারুণ যাবে। তারপর ওর জন্য নিয়ে নিলাম এই পিঙ্ক কালারের টপটা। আর এটা বলে রাখি, পনেরোশো টাকার শপিং করলে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর তোমরা যদি সাত হাজার টাকার শপিং করো তাহলে কিন্তু পাবে পঁয়ত্রিশ মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো আমার কাছে অত টাকা ছিল না শপিং করার জন্য, জাস্ট অল্প ছিল, গরিব মানুষ হলে যা হয়, তাই জন্য আমি এটাই নিলাম, মানে পনেরোশো টাকা পনেরোশো টাকার যেটা ছিল সেটাই আমি নিলাম, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নিয়ে নিলাম। আর এখানে কিন্তু সবাই চেনা জানা আমার, ঠিক আছে। আর আমার হলো এটা বান্ধবী, এত পকপক করে কথা বলে। আর এখানে সবাই চেনা জানা আমার, তো এখানে আসলে অনেক মজা হয়, অনেক গল্প হয়, অনেক আড্ডাও হয়। শপিংয়ের থেকে বেশি গল্প, মজা, আড্ডা, মারামারি এগুলাই হয়। আর ড্রেসটা তো পরে দেখলাম, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে আমাকে ড্রেসটা পরে, এটা হবে কি হবে না, মানে চলবে কি চলবে না, ঠিক আছে। তো তোমাদের, আমার তো বেশ ভালোই লেগেছে, তো তোমাদের মতে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু জানিও। তো এবার হচ্ছে পেমেন্ট করার পালা, ক্যাশ কাউন্টারে চলে আসলাম। এবার এবার পেমেন্ট হচ্ছে, আর এটা হচ্ছে একটা টোকন, যেই টোকনটা সেটাই খুঁজতেছিল, যেটা আমাকে দেওয়ার জন্য কোথায় রাখছে খুঁজে পাচ্ছে না, যার জন্য আর কি। আর তোমাদের বলি যে এই ডিসকাউন্ট কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে। তো তোমরা যারা নিতে চাচ্ছ বা শপিং করতে চাচ্ছ বা ঘোরার প্ল্যান আছে এর মধ্যে, যে কোন মলে শপিং করতে যাচ্ছ, কোন মলে বেশি ডিসকাউন্ট আছে সেটা মানে বুঝতে পারছো না বাড়ির থেকে বসে, তো তোমরা Trends mall সোজা চলে এসো, ঠিক আছে। আর এই Trends মলটা হচ্ছে ঘোষপাড়া মোড়ে, ফালাকাটা রোড, ঘোষপাড়া মোড়ে, মানে ধূপগুড়িতে, ঠিক আছে, ধূপগুড়ি প্রপারে। আর আমি প্যান্ট আর টপটা কিন্তু আমি হাজার টাকা দিয়ে নিয়েছি, যেহেতু পনেরোশো টাকা শপিং করতে হবে তাহলে হাজার টাকা দিতে হবে, তাই জন্য আমি কিন্তু এই এক্সট্রা একটা টপ নিয়ে নিলাম, পিঙ্ক কালারের টপ, সেটাও পিঙ্ক কালার, একটু হালকা হালকা পিঙ্ক কালার প্রিন্ট করা আছে, তো প্রিন্টটা আমার কিন্তু জাস্ট অসাম লাগছে। আর তোমরা যারা বলেছো যে Trends মলটা আমাদের জন্য না, সেটা হচ্ছে বড়লোকদের মল, এটা আমাদের মধ্যবিত্তদের জন্য না, আমরা এখানে শপিং করতে পারবো না, তো তাদের জন্য বলছি এখন তোমরা এখানে শপিং করতেই পারো, কারণ এখন অন্য মলে যেগুলো ডিসকাউন্ট দিচ্ছে তার থেকে একদম ধামাকা অফার চলছে আর ডিসকাউন্ট দিচ্ছে। আর প্রত্যেকটা ড্রেসে, মানে বেশিরভাগ ড্রেসেই গেট ওয়ান বাই ওয়ান আছে, তো তোমরা চাইলেই আসতে পারো, ঠিক আছে। আমার কোথাও যদি বিশ্বাস না হয় তো এসেই আগে বলবে, জিজ্ঞেস করবে কাউন্টারে যে ডিসকাউন্ট আছে কি, কী কী ডিসকাউন্ট আছে, তারপর তোমরা শপিং করতে পারো, ঠিক আছে? এই দিক দিয়ে কোনো অসুবিধে নেই। আমি যেটা মনে করি যে সাত হাজার টাকা শপিং করলে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে সাড়ে তিন হাজার টাকা তোমরা আবার শপিং করতে পারবে, ঠিক আছে? বা সাড়ে তিন হাজার টাকা তোমরা ডিসকাউন্টটা পেয়ে যাবে। কিন্তু তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি দুই তিনজন মিলে বা তিন চারজন মিলে শপিং করো তাহলে তোমাদের ওটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? যাহা তো সবসময় মানুষের হাতে টাকা থাকে না, তো সেটাই বলছি যে তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারো। আর এই ড্রেসটা আমার কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, কিন্তু দাম প্রচুর রয়েছে এই ড্রেসটা, ঠিক আছে? এটাতে গেট ওয়ান বাই ওয়ান নেই। আর এটা হচ্ছে উনিশশো টাকা, সতেরোশো করে এই ড্রেসগুলোর দাম। এই সুযোগেই এই ড্রেসগুলো তোমরা নিতে পারো, তাহলে কমই হয়ে যাবে। তো গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিও, আর ফলো করে দিও আমার চ্যানেলটাকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। তো গাইস, টাটা।